বিএনপি নেতারা কিভাবে ব্যাখ্যা দিচ্ছে আমরা সেই ইস্যুতে যাচ্ছি না। আমাদের ভারত সরকারের মেসেজ is very clear. আমাদের প্রধানমন্ত্রী মেসেজটা দিয়েছে প্রথম, সে ওখানে রাষ্ট্রপ্রধান হয়েছেন এবং রাষ্ট্রপ্রধান হওয়ার তার যে দায়িত্ব সে ওখানকার নাগরিকের সুরক্ষা দেওয়া, এবং সবচেয়ে বেশি লাঞ্ছিত, সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে কিন্তু মাইনরিটির মানুষ। সেই মাইনরিটি কারা? তারা হিন্দু সমাজের মানুষ, অন্য বৌদ্ধ খ্রিস্টান সমাজের মানুষ। তাদেরকে সুরক্ষা দেওয়া প্রাথমিক যে দায়িত্বটা সেটা কিন্তু তাদেরকে নিতে হবে। সেই মেসেজটা কিন্তু আমাদের ভারত সরকার নিয়েছে, আমাদের প্রধানমন্ত্রী যে টুইটের মাধ্যমে সেটা বলেছে। এবার সেটাকে যদি কেউ যদি অপব্যাখ্যা করে, বিএনপি সেটাকে যদি ওইভাবে লাইটলি নেয়, টাইম will come, Bharat সরকার দেখিয়ে দেবে। পাকিস্তানে যখন নাকি ইমরান খান যখন নাকি প্রধানমন্ত্রী হলো, মোদিজি কিন্তু ভালো বার্তা নিয়ে গেছে। মোদিজি কিন্তু বলেছে যে আমরা সমস্ত ধরনের সহযোগিতা দেব, এবং ইমরান খানও কিন্তু ওই সময় বলেছিল আমি পাঠান কা বেটা হুঁ, জো বলতা হয় হাম করেঙ্গে। কিন্তু পরবর্তী সময় আমরা কি দেখেছি? পরবর্তী সময় আমরা দেখেছি সে কিছুই করতে পারেনি এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছে। এবং তারপরে আমাদের ভারত সরকার এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে কিন্তু তার যে জবাব, সেই জবাব কিন্তু সে দিয়ে দিয়েছে। আজকে তারা ঠান্ডা হয়ে গেছে, ইকোনমি ধ্বস্ত হয়ে গেছে। আর বাংলাদেশ যদি এইভাবে যদি করে, ভারত সরকার তার স্টেপস নেবে এবং তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এখানে আমাদের সবচেয়ে বড় মূল্যবান যে ইস্যু, সেই মূল্যবান ইস্যু হচ্ছে আমাদের যারা নাকি আমাদের আত্মীয় যারা যারা ওখানে রয়েছে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু নিতে হবে। এবং আমিও চাইছি, ভারত সরকারের কাছে আমিও আবেদন জানাই, যত তাড়াতাড়ি সম্ভব তারা সেই ব্যবস্থা নিক যে যারা নাকি আমাদের ওখানকার যারা নাকি অত্যাচারিত হয়েছে, তারা যারা এখানে আসতে চাইছে তাদের জন্য এখানে ব্যবস্থা করা দরকার এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার দরকার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar Aos meus pés. Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.